আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার দাদাও নাই, দাদিও নাই, নানাও নাই, নানিও নাই। আজকে কষ্টের কথাগুলো বলার মতন কেউ নাই। আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, ও নবী, দুনিয়াতে আপনার কেউ নাই, আপনার মাও নাই, আপনার বাবাও নাই, আপনার একান্ত সহধর্মিণী স্ত্রী খাদিজাও নাই। টেনশন করবেন না, হাসবুকাল্লাহ, আল্লাহ তাআলাই আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ নবী দোয়া করে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, যারা আমাকে কষ্ট দিয়েছে আপনি তাদেরকে মাফ করে দেন, তারা আমাকে জানে না, তারা আমাকে চিনে না। পয়গম্বর হযরত উম্মে হানির ঘরে বসা, তার চাচাতো বোন উম্মে হানির ঘরে বসা। ঠিক এই অবস্থায় নবীজি দেখলেন তার ঘরের ছাদটা উপরের দিকে উঠে গেল, ছাদটা খালি হয়ে গেল। হযরত জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন। ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, আপনি টেনশন করতেছেন, আপনার মনের কথা আপনি কাকে বলবেন, আপনার কষ্টের কথাগুলো আপনি কাকে বলবেন? ইন্নাল্লাহা ইউকরিউকাস সালাম। ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন, আল্লাহ পাক আপনাকে আল্লাহর বাড়িতে দাওয়াত করেছেন। আল্লাহু আকবার। মেরাজের এই ঘটনা কবে হয়েছে এই নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। কেউ বলেছেন হিজরতের ছয় মাস পূর্বে, কেউ বলেছেন আট মাস পূর্বে, এগারো মাস পূর্বে, এমন অনেক মতানৈক্য রয়েছে। উল্লেখযোগ্য মত হলো নবুয়তের একাদশ বছর, যখন নবীজি তায়েফ থেকে ফিরছিলেন, ওই সময় ওই মাসেই আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে তার সাথে মেরাজ করিয়েছিলেন। মেরাজটা একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে হয়েছিল। সেই সময়ের প্রেক্ষাপটটা ছিল অত্যন্ত বেদনাদায়ক। কোরআনে কারীমের ভিতরে এসেছে ওই সময়টা ছিল আধারচ্ছন্ন, পৃথিবীটা অন্ধকার হয়ে গেলে যে অবস্থাটা, তদানীন্তন আমলের সমাজ ব্যবস্থার অবস্থাটা এমনই অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। কোরআনে কারীমের সূরা নূরের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দিন ইয আখরাজা ইয়ারাহা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরা ফামা লাহু মিন নূর।
অন্ধকারের উপরে অন্ধকার, এমন অন্ধকার, ইদা আখরাজা ইয়ারাহা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা। মানুষেরা নিজেদের হাতের দিকে তাকায়, কিন্তু চোখের সামনের এই হাতটা কেউ দেখতে পায় না। এটাকে বলা হয় অন্ধকার, গভীর অন্ধকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে পথ দান করেন, হেদায়েতের পথ আল্লাহ পাক যাদেরকে দান করেন, তারাই তো আলো পায়, হেদায়েতের নূর পায়, হেদায়েতের আলো পায়। আর আল্লাহ যাদেরকে হেদায়েত দান করেন না, আল্লাহ পাক যাদেরকে হেদায়েতের আলো দান করেন না, তারা তো হেদায়েত পায় না, অন্ধকারের ভিতরে তারা ডুবে থাকে। এমন একটা অন্ধকার সময়, যে সময়ে সাহাবী কেরামদের উপরে নির্যাতন শুরু হয়ে গেল, যেখানেই যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, যখনই যার জবান থেকে কালিমার আওয়াজ শুনতে পায়, কাফের বেঈমানের দল তার উপরেই নির্যাতন শুরু করে দেয়। আল্লাহর পয়গম্বরের সাহাবীদের উপরে নির্যাতন শুরু হয়ে যায়। হাদিস শরীফের ভিতরে এসেছে, এমন নির্যাতন জবান থেকে শুধু আহাদ উচ্চারিত হয়, আল্লাহ জবান থেকে উচ্চারিত হলেই তার উপরে নির্যাতন শুরু হয়ে যায়। হযরতে বেলাল জবান থেকে আল্লাহর নামটা উচ্চারিত হয়, এই জন্য উমাইয়া তার উপরে নির্মম নির্যাতন শুরু করে দেয়, কঠিন নির্যাতন। হযরতে বেলালের গলায় দড়ি লাগাইয়া মক্কার অলিতে গলিতে টেনে হেসড়ে বারবার বেহোশ করে দেয়। মক্কার সেই উত্তপ্ত জমিনের উপরে বেলালকে শোয়াইয়া যখন টানা হেসরা করে, হযরতে বেলালের শরীর থেকে চামড়াগুলো খসে যায়, শরীরের চামড়াগুলো খসে হযরতে বেলালের শরীর থেকে রক্তগুলো জড়ে। হযরতে বেলালকে এভাবে কষ্ট দেওয়া শুরু করে দেয় আর ডাক দেয়া বলে, বেলাল রে, সময় আছে, ইমানের কালিমা ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে, নতুবা তোমাকে এভাবে মারতে মারতে শেষ করে দেওয়া হবে। হযরতে বেলাল ডাক দিয়ে বলে, উমাইয়ার লোকেরা শোন, আমাকে মারতে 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 যদি জীবনটাকেও শেষ করে দেওয়া হয়, এরপরও আমি ঈমান থেকে সরে যাব না। আমার নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে বেলালের উপরে নির্যাতন শুরু হয়ে গেল। হযরতে বেলালের জবান থেকে শুধু আহাদ আহাদ উচ্চারিত হয়। হযরতে বেলালের জবান থেকে শুধু আহাদ আহাদ উচ্চারিত হয়। হযরতে বেলাল বিন্দু মাত্র একটা সেকেন্ডের জন্য ঈমান থেকে সরে যায় নাই। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তার উপর নির্যাতন করা হয়েছিল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনামলে খলিফা আমার ডাক দিয়া বলে, ও খাব্বাব, আপনি তো প্রাথমিক যুগের সাহাবী, ইসলামের জন্য কতটুকুন কষ্ট স্বীকার করতে হয়েছে। পয়গম্বরের সাহাবী হযরতে খাব্বাব তার পিছনের দিক থেকে কোমরের অংশ থেকে চাদরটা উঠায় দেওয়া হলো। হযরতে খাব্বাবের কোমর যখন সমস্ত সাহাবীরা দেখলেন, অবস্থিত হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই হযরতে খাব্বাবের কোমর দেখে কান্না শুরু করে দিছে। কোমরের ভিতরে গোশত নাই, বড় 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 গর্ত হয়ে গেছে কোমর। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও সাহাবী খাব্বাব, আপনার জীবনে কি বসন্ত রোগ হয়েছিল নাকি, যার কারণে আপনার কোমরের ভিতরে কোনো গোশত নাই, আপনার কোমর থেকে গোশতগুলো খসে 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 পড়েছে? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, না, আমার জীবনে কোনো বসন্ত রোগ হয় নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কালিমা পড়েছি, অপরাধে কাফের বেঈমানের দল আমাকে শরীর থেকে কাপড়গুলো খুলে উত্তপ্ত জ্বলন্ত আঙ্গারের উপর আমাকে শোয়া দিত, আর আমি যেন উঠতে না পারি আমার বুকের মধ্যে পাথর দিয়ে চাপা দিত, যাতে করে আমি উঠতে না পারি। ওই জ্বলন্ত আঙ্গারের কারণে আমার কোমর পুড়ে গোশতগুলো বের হয়েছে, চর্বিগুলো বের হয়েছে।
কমরটা ফাঁকা হয়ে গেছে, বড় বড় গর্ত হয়ে গেছে। ওই যে বেঈমানদের নির্যাতনের কারণে আমার কমর থেকে যেই গোশতগুলো গলে গলে পড়েছে, এখনো পর্যন্ত গোশতগুলো উঠে নাই, আর ওই জায়গাগুলোই বড় বড় গর্ত হয়ে আছে। সুবহানাল্লাহ। এমন নির্যাতন সাহাবীদের উপরে শুরু হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও শুরু হয়ে যায় নির্মম নির্যাতন। আল্লাহর পয়গম্বর যখন দেখি মক্কায় থাকা সম্ভব না, মক্কার লোকেরা নবীর উপরে নির্যাতন করে, সাহাবীদের উপরে নির্যাতন করে, মক্কার লোকেরা নবীর দাওয়াতকে গ্রহণ করে নাই, মক্কার লোকেরা নবীজির দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন, মক্কাবাসী আমার দাওয়াত গ্রহণ করে নাই, আমি অন্য জায়গায় গিয়ে দিনের দাওয়াত দিব। নবীজি ওই সময়টা ছিল নবীর জন্য বড় কষ্টের সময়, কারণ ওই সময় নবীজির একান্ত প্রিয়তমা হযরতের খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে যায়। নবীজির সুখে দুঃখে যেই খাদিজা নবীজিকে পাহারা দিত, ওই খাদিজা আজকে দুনিয়াতে নাই। নবীজি কষ্টের কথাগুলো বলার মতন আজকে দুনিয়াতে কেউ নাই। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে দুইশো মাইল দূরে ওই তায়েফ নগরীর কথা চিন্তা করলেন, ওখানে চলে যাব। তায়েফ নগরীটা একেবারে পাহাড়ের উপরে একটা অঞ্চল, ওই অঞ্চলে চলে যাব। আল্লাহর পয়গম্বর ওই অঞ্চলে চলে গেলেন। তখন কোনো রাস্তাও ছিল না, কোনো সিঁড়িও ছিল না। এখন তো সুন্দর রাস্তা হয়েছে, প্রাইভেট কারে যাওয়া যায়, এরপরে অনেক সময় লাগে। নিচের দিকে তাকাইলে যেন মনে হয় মাথা ঘোরা শুরু হয়ে গেল। সেই তায়েফ নগরীতে পয়গম্বর আরবি চলে গেলেন, তাদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য সেখানে চলে গেলেন। ওই জায়গায় যাওয়ার পর ওখানের যারা লিডার ছিল, কওমের যারা লিডার ছিল, তিনটা যুবক, ওই তিনজন যুবককে নবীজি কালিমার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। তারা দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। তিনজনের একজনে ডাক দিয়া বলে, তোমাকে যদি নবুয়ত দেওয়া হয় তাহলে কাবার গিলাফ টুকরো টুকরো হয়ে যাবে। আরেকজন বলে, তোমার তোমাকে ছাড়া বুঝি আল্লাহ কাউকে পান নাই, তোমার মতন একটা অসহায় একটা এতিমকে আল্লাহ নবুয়ত দিবেন, আল্লাহ বুঝি আর কাউকে পান নাই। আরেকজন ডাক দিয়া বলে, তোমার ব্যাপারে আমি কোনো মন্তব্যই করব না, কারণ তুমি যদি নবী হও তাহলে আমার উপরে গজব আসবে মন্তব্য করলে, আর তুমি যদি নবী না হয় তাহলে তোমার সাথে কথা বলার আমার সময় নাই।
কেউ দাওয়াত গ্রহণ করে নাই। নবীজি চোখ ভরা অস্ত্র নিয়ে সামনের দিকে আগায়, কিন্তু ওই কবিলার লিডাররা এতটুকুন পর্যন্ত ক্ষান্ত হয় নাই, দাওয়াত তো গ্রহণ করেনই না, নবীজিকে তো বিদ্রুপ করেছে। বিদ্রুপ করার পরও তায়েফের ছোট ছোট বালকদেরকে লেলায়া দিল, ওই যে একটা পাগল মক্কা থেকে এসেছে, ওই পাগলটাকে তোমরা পাথর নিক্ষেপ করো। দুই দিক থেকে তায়েফের ছোট্ট ছোট্ট বালকেরা নবীকে পাগল মনে করে পাথর নিক্ষেপ করে, দুই দিক থেকে পাথরের বৃষ্টি আপনার আমার নবীর উপরে পড়তেছে। নবীর সাথে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরগুলোকে বুক দ্বারা মোকাবেলা করে, কিন্তু কয়টা মোকাবেলা করবে? তিন দিক থেকেই তো পাথরগুলো আসতেছে। হযরতে যায়েদও পাথরে ক্ষতবিক্ষত হয়ে যায়। আল্লাহর পয়গম্বর ওই পাথরগুলো বৃষ্টির মতন যখন পড়ে, নবীজি এক পর্যায়ে দাঁড়ায় থাকতে পারে নাই, নবীজি পড়ে গেলেন ওই তায়েফের রাস্তায়। আল্লাহর পয়গম্বর যেই রাস্তার মধ্যে পড়ে গিয়েছিলেন ওই রাস্তার এখনো পর্যন্ত আছে। হাজী সাহেবরা যখন জিয়ারা করার জন্য সেখানে যায়, সেখানে যাওয়ার পরে চোখের পানি রাখতে পারে না। এমন একটা জায়গা যেই জায়গাতে রহমতের নবী, মায়ার নবীর শরীর থেকে রক্ত ঝরেছিল। নবী সামনের দিকে পড়ে গেলেন। নবীজি লক্ষ্য করে দেখে পিছন দিক থেকে আরো কয়েকজন এসে নবীজির দুই হাত ধরে নবীজিকে দাঁড়া করায়। নবী মনে মনে ভাবলেন, তারা হয়তো আমাকে মারবে না, তাদের ভিতরে মনে হয় একটু দয়া হয়েছে, তারা আমাকে মারবে না। কিন্তু কতক্ষণ পরে দেখা গেল নবীজিকে দাঁড়া করাইয়া নবী যখন সোজা হয়ে দাঁড়াইলেন, তখন পিছনের দিকে ধাক্কা মেরে আবার সামনের দিকে নবীকে ফেলে দেয়। নবীজি আবারও বেহুশ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর আবার সামনের দিকে একটু আগায় পড়ে যায়। পিছনের দিক থেকে আরো কয়েকজন যুবক এসে নবীজিকে দুই হাত ধরে দাঁড়া করায় দেয়। নবী মনে মনে ভাবেন, এদের ভিতরে মনে হয় একটু দয়া হয়েছে, এদের ভিতরে মনে হয় একটু মায়া হয়েছে, ওরা মনে হয় আমাকে মারবে না।
যেই নবীর উপরে নবীর গায়ে মশামাছি পর্যন্ত বসত না, সেই নবীর উপরে পাথরের বৃষ্টি ঝরে।
জড়ে পিছনের দিক থেকে তারা নবীকে আবার দাঁড়া করাইল, দাঁড়া করাইয়া
পিছনের দিক থেকে তারা নবীকে আবার দাঁড়া করাইল, দাঁড়া করাইয়া আবারও পিছনের দিক থেকে ধাক্কা দিয়ে নবীজিকে ফেলে দিল।
আবারও পিছনের দিক থেকে ধাক্কা দিয়ে নবীজিকে ফেলে দিল।
আল্লাহর পয়গম্বর তিনটা জায়গাতে বেহুশের মতন হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর তিনটা জায়গাতে হয়ে গেলেন।
নবীজি পিপাসার্ত হয়ে গেলেন।
নবীজি পিপাসার্ত হয়ে গেলেন।
নবীজি এত পরিমাণ পিপাসার্ত হয়ে গেলেন, নবীজির প্রাণ যেন যায় যায় ভাব।
নবীজি এত পরিমাণ পিপাসার্ত হয়ে গেলেন, নবীজির প্রাণ যায় যায় ভাব।
কয়েকদিন হয়ে গেল নবীজির পেটের ভিতরে কোনো খাবার নাই।
কয়েকদিন হয়ে গেল, নবীজির পেটের খাবার নাই।
কয়েকদিন না খাওয়া নবী, কয়েকদিন পর্যন্ত আল্লাহর পয়গম্বরের পেটের ভিতরে কোনো খাবার নাই।
কয়েকদিন না খাওয়া নবী, কয়েকদিন পর্যন্ত আল্লাহর পয়গম্বরের পেটের ভিতরে কোনো খাবার নাই।
আর নবীর উপরে এমন নির্যাতন, নবীর শরীর থেকে রক্ত ঝরে, আল্লাহর নবী দুর্বল হয়ে গেলেন।
আর নবীর উপরে এমন নির্যাতন, নবীর শরীর থেকে রক্ত ঝরে, আল্লাহর নবী হয়ে গেলেন।
সাথে হযরতে যায়েদ লক্ষ্য করে দেখি পাশে একটা আঙ্গুরের বাগান দেখা যায়।
সাথে হযরত যায়েদ লক্ষ্য করে দেখি পাশে একটা আঙ্গুরের বাগান দেখা যায়।
হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আঙ্গুরের বাগানের যে পাহারাদার, যে রক্ষক, তাকে গিয়া বলে, ভাই, ওই যে দেখেন মক্কা থেকে একজন লোক এসেছে, সে ভালো মানুষ, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুরের বাগানের যে পাহারাদার, যে রক্ষক, তাকে গিয়া বলে, ওই যে দেখেন মক্কা থেকে একজন লোক এসেছে, সে ভালো মানুষ, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর।
মক্কার লোকেরা তাকে, তায়েফের লোকেরা কি পরিমাণ নির্যাতন তাকে করেছে তুমি তো দেখেছ।
মক্কার লোকেরা তাকে, তায়েফের লোকেরা কি পরিমাণ নির্যাতন তাকে করেছে দেখেছ।
ও ভাই, তৃষ্ণার কারণে প্রাণটা চলে যায়, এক গ্লাস আঙ্গুরের রস যদি তুমি দিতা আমার নবীর প্রাণটা বেঁচে যাইত।
ও ভাই, তৃষ্ণার কারণে প্রাণটা এক গ্লাস আঙ্গুরের রস দিতা, আমার নবীর প্রাণটা বেঁচে যাইত।
ওই আঙ্গুরের বাগানের রক্ষ আদ্দাস ডাক দিয়ে বলে, ভাই, আমি দেখেছি কিভাবে তার উপর নির্যাতন করেছে।
আঙ্গুরের বাগানের রক্ত আন্দাজ ডাক দিয়ে বলে, ভাই, আমি দেখেছি কিভাবে তার উপর নির্যাতন করেছে।
তারা ইচ্ছা করলে তার নবুয়ত মানুক বা না মানুক, কিন্তু তার উপর এভাবে কেন নির্যাতন করলো?
তারা ইচ্ছা করলে তার নবুয়ত মানুক বা না মানুক, তার উপর এভাবে কেন নির্যাতন করলো?
আমার ভিতরেও দয়া হয়েছে, তুমি একটু অপেক্ষা করো, আমি মালিকের অনুমতি নিয়ে আমি এক গ্লাস আঙ্গুরের শরবতের ব্যবস্থা করতেছি।
আমার ভিতরে দয়া হয়েছে, তুমি একটু অপেক্ষা করো, আমি মালিকের অনুমতি নিয়ে আমি এক গ্লাস আঙ্গুরের শরবতের ব্যবস্থা করতেছি।
মালিককে ডাক দিয়ে বলে, ও মালিক, আমি দীর্ঘদিন পর্যন্ত আপনার আঙ্গুরের বাগানের পাহারাদারি করি, আপনার ওই বাগানের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আছি।
মালিককে ডাক দিয়ে বলে, ও মালিক, আমি দীর্ঘদিন পর্যন্ত আপনার আঙ্গুরের বাগানের পাহারাদারি করি, আপনার ওই বাগানের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আছি।
ও মালিক, আপনার অনুমতি ছাড়া জীবনে কোনোদিন একটা আঙ্গুর আমার মুখের মধ্যে দেয় নাই।
ও মালিক, আপনার অনুমতি ছাড়া জীবনে কোনোদিন একটা আঙ্গুর আমার মুখের মধ্যে নাই।
মালিক বড় খুশি হয়ে যায়, ডাক দিয়ে বলো, মালিক, আজকে আপনার কাছে একটা আবদার, আপনার কাছে একটা অনুরোধ, একটা রিকোয়েস্ট গো মালিক।
মালিক হয়ে যায়, ডাক দিয়ে বলো, মালিক, আপনার কাছে আপনার কাছে একটা অনুরোধ, একটা মালিক।
মালিক ডাক দিয়ে বলে, কি আবদার বলো তুমি?
মালিক ডাক দিয়ে বলে, কি আবদার বলো তুমি?
ওই যে মক্কা থেকে যুবকটা এসেছে, কিভাবে তাকে তায়েফের লোকেরা মারলো, তার প্রতি আমার দয়া হয়েছে, জীবনটা চলে যায়, এক গ্লাস আঙ্গুরের জুস বানাই আমি তাকে খাওয়াইব।
মক্কা থেকে যুবকটা এসেছে, কিভাবে তাকে লোকেরা মারলো, তার প্রতি আমার দয়া হয়েছে, চলে যায়, এক গ্লাস বানাই আমি তাকে খাওয়াইব।
ওই মালিক ডাক দিয়া বলে, ঠিক আছে, তোমাকে অনুমতি দিলাম, তবে বেশিক্ষণ তার কাছে থাকবা না, তাহলে কিন্তু তার জাদুতে আক্রান্ত হয়ে যাইবা।
মালিক ডাক দিয়ে বলে, ঠিক আছে, তোমাকে অনুমতি দিলাম, তবে বেশিক্ষণ তার কাছে থাকবা তাহলে কিন্তু তার হয়ে যাইবা।
ওই আদ্দাস নামীয় যুবক আঙ্গুরের এক গ্লাস জুস বানাইয়া আপনার আমার নবী রহমতের নবীর সামনে এসে ডাক দিয়ে বলে, ও মক্কা থেকে আগন্তুক যুবক, নেন এক গ্লাস পানি আপনি পান করেন, এই এক গ্লাস আঙ্গুরের জুস আপনি পান করেন।
ওই আদ্দাস আঙ্গুরের এক গ্লাস বানাইয়া আপনার আমার নবী রহমতের সামনে এসে ডাক দিয়ে বলে, ও মক্কা থেকে আগন্তুক যুবক, নেন এক গ্লাস পানি আপনি পান করেন, এক গ্লাস আঙ্গুরের জুস আপনি পান করেন।
নবীজি আঙ্গুরের ওই জুসের পেয়ালাটা হাতের মধ্যে রেখে ডাক দিয়া বলে, ওরে যুবক,
আঙ্গুরের পেয়ালাটা হাতের মধ্যে রেখে ডাক দিয়া বলে, ওরে যুবক,
তোমার বাড়ি কোথায়, কি নাম, কি তোমার পরিচয়?
কোথায়, কি নাম, কি তোমার পরিচয়?
ডাক দিয়ে বলে, আমার নাম হলো আদ্দাস আর আমার বাড়ি হলো নিনোয়া নামক স্থানে।
ডাক দিয়ে বলে, আমার নাম হলো আব্বাস, আমার বাড়ি স্থানে।
বলে তাই নাকি?
বলে তাই নাকি?
বলে নিনোয়াতে তো আমার ভাই ছিল, তার নাম হলো ইউনুস।
বলে নিনোয়াতে তো আমার ভাই ছিল, তার নাম হলো ইউনুস, সেও পয়গম্বর, আমিও পয়গম্বর, সে আমার ভাই, এক পয়গম্বর আরেক ভাই হয়।
সেও পয়গম্বর, আমিও পয়গম্বর, সে আমার ভাই। এক পয়গম্বর আরেক পয়গম্বরের ভাই হয়। বলে তাই নাকি? আপনি কি ইউনুস নবীকে চিনেন নাকি?
বলে তাই নাকি আপনি
বলে হ্যাঁ, আমি তো চিনি।
বলে হ্যাঁ আমি তো চিনি।
বলে আমি তো ইউনুস পয়গম্বরের অনুসারী, এবার আমার বিশ্বাস হয়েছে আপনি যে আল্লাহর পয়গম্বর।
বলে আমি তো ইউনুস পয়গম্বরের অনুসারী, এবার আমার বিশ্বাস হয়েছে আপনি যে আল্লাহর পয়গম্বর।
নবী গো, আমি তো ইউনুস পয়গম্বরের অনুসারী ছিলাম, এবার আপনার হাতে আমি হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আমি তো ইউনুস পয়গম্বরের অনুসারী ছিলাম, এবার আপনার হাতে আমি হাত রেখে কালিমা পড়ে মুসলমান।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি আঙ্গুরের রস ওই আদ্দাস ওই যুবক যখন কালিমা পড়ল, ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করলো, তখন তার হাতের শরবতটা নবীজি পান করলেন।
নবীজি আঙ্গুরের রস ওই আদ্দাস কালিমা আশ্রয় গ্রহণ করলো, তার হাতের শরবতটা নবীজি পান করলেন।
আর একটু নবীজি স্বস্তির নিঃশ্বাস নিলেন।
আর একটু স্বস্তির নিঃশ্বাস নিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পাদদেশে বসা, ঠিকই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেলেন, হযরত মিকাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের বসা, ঠিকই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেলেন, হযরত মিকাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন।
ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন ওই তায়েফবাসীকে, তায়েফের পাহাড়টাকে উলট পালট করে দেব,
ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, আপনি দেন তায়েফবাসীকে তায়েফের পাহাড়টাকে উলট পালট করে দিব,
তায়েফি পাত পাহাড়টাকে আমি উলট পালট করে দিব, উল্টায় দিব, ওই তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে।
তায়েফি পাহাড়টাকে উলট করে উল্টায় দিব, ওই তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, না না না, তায়েফবাসীদেরকে যদি ধ্বংস করে দাও, তায়েফবাসীদেরকে যদি শেষ করে দাও, তাহলে ভবিষ্যতে এই কালিমার নিশান কে ওঠাবে, এই কালিমার পতাকা কে ধারণ করবে?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, না না না, তায়েফবাসীদেরকে যদি ধ্বংস করে দাও, তায়েফবাসীদেরকে যদি শেষ করে দাও, তাহলে ভবিষ্যতে কালিমার নিশান কে উঠাবে, এই কালিমার পতাকা কে ধারণ করবে?
এমন একটা সময় আসবে ওই তায়েফের লোকরা এত পরিমাণ ইমানদার হবে, ওই তায়েফের লোকেরা এই কালিমার কালিমার পতাকা তারাই গ্রহণ করবে, তায়েফের লোকেরা কালিমা গ্রহণ করবে, ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে, পরবর্তী প্রজন্মরা দিন গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করবে।
এমন একটা সময় আসবে তায়েফের লোকরা এত পরিমাণ ইমানদার হবে, ওই তায়েফের লোকেরা এই কালিমার কালিমার পতাকা তারাই গ্রহণ করবে, তায়েফের লোকেরা কালিমা গ্রহণ করবে, ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে, পরবর্তী প্রজন্মরা দিন গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করবে।
আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দুইটা হাত তুলে ডাক দিয়া বলে, মালিক, তায়েফের ছোট ছোট বালকেরা আমাকে পাথর মেরেছে, তারা তো জানে না আমি যে কে, তারা আমাকে চিনে না, এই জন্য তারা আমাকে পাথর মেরেছে।
আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দুইটা হাত তুলে ডাক দিয়া বলে, মালিক,
আল্লাহ, এই জন্য তাদের প্রতি আপনি রাগান্বিত হইয়া তাদেরকে ধ্বংস করে দিয়েন না। তাদেরকে যদি ধ্বংস করে দেন, ভবিষ্যতে আমার কালিমার পতাকা কে উড্ডয়ন করবে? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে আবার মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আর পুরার শরীরটা ক্ষতবিক্ষত, রাসূলের শরীর থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে, নবীর শরীর থেকে রক্ত গড়িয়ে নবীজির জুতা মোবারক নবীজির পার সাথে একত্রে আটার মতন লেগে গিয়েছিল। এত পরিমাণ রক্ত নবীজির শরীর থেকে তায়েফের ময়দানে ঝরেছে। নবীজি চিন্তা করেন, হায় রে, এমন একটা সময় মানুষ যখন বিপদে পড়ে যায়, কষ্টে পড়ে যায়, তখন বাবা মা এসে তাকে সান্ত্বনা দেয়, বলে বাবা চিন্তা করিস না, আমরা তো আছি, বিপদ থেকে আল্লাহ তোকে উদ্ধার করবে। অ্যাক্সিডেন্ট করলে, দুর্ঘটনায় পড়ে গেলে, যখন দুর্ঘটনার কারণে শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়ে যায়, মানুষেরা তাকে সান্ত্বনা দেয়, বাবা সান্ত্বনা দেয়, মা সান্ত্বনা দেয়, স্ত্রী সান্ত্বনা দেয়, সন্তানগুলো সান্ত্বনা দেয়, কিন্তু আল্লাহর নবীকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই। নবীজির পুরাটা শরীর রক্তে রঙ্গিন। আল্লাহর পয়গম্বর দুঃখ ভরা অন্তর নিয়া, চোখ ভরা অশ্রু নিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবে, হায়রে, আজকে যদি খাদিজা থাকতো, আমার এই কষ্টের কথা খাদিজাকে বলতে পারতাম। আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার দাদাও নাই, দাদিও নাই, নানাও নাই, নানিও নাই, আজকে কষ্টের কথাগুলো বলার মতন কেউ নাই। নবীজি এমন ভাবে হৃদয় বিদারক দৃশ্য, আল্লাহর পয়গম্বর কাঁদতেছেন। ঠিকই অবস্থায় আল্লাহর পয়গম্বর যখন কান্না করে, হযরত জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের কাছে আসে আর ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আল্লাহর পয়গম্বর যখন তিনি তার চাচাতো বোন উম্মে হানির ঘরে বসা ছিলেন, ঠিক এই অবস্থায় রাতের বেলায় নবীজি বিশ্রাম করছিলেন, ঘুমান নাই। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, আপনি কোনো চিন্তা করবেন না, টেনশন করবেন না। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ও নবী, দুনিয়াতে আপনার কেউ নাই, আপনার মাও নাই, আপনার বাবাও নাই, আপনার একান্ত সহধর্মিণী স্ত্রী খাদিজাও নাই। টেনশন করবেন না, হাসবুকাল্লাহ, আল্লাহ তাআলাই আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ নবী দোয়া করে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, যারা আমাকে কষ্ট দিয়েছে আপনি তাদেরকে মাফ করে দেন, তারা আমাকে জানে না, তারা আমাকে চিনে না। পয়গম্বর হযরত উম্মে হানির ঘরে বসা, তার চাচাতো বোন উম্মে হানির ঘরে বসা, ঠিক এই অবস্থায় নবীজি দেখলেন তার ঘরের ছাদটা উপরের দিকে উঠে গেল, ছাদটা খালি হয়ে গেল। হযরত জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন। ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, আপনি টেনশন করতেছেন, আপনার মনের কথা আপনি কাকে বলবেন, আপনার কষ্টের কথাগুলো আপনি কাকে বলবেন? ইন্নাল্লাহা ইউকরিউকাস সালাম। ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন, আল্লাহ পাক আপনাকে আল্লাহর বাড়িতে দাওয়াত করেছেন। আল্লাহু আকবার।